এই যে তরকারিটা আমি রান্না করেছি, এটা লাউ ডাল রান্না করেছি। এই ডালটা এই গরমের মধ্যে খেতে যে কি ভালো লাগে। স্বামী একটা লাউ এনেছিল, সরি একটা না দুইটা লাউ এনেছিল, তার মধ্যে এই লাউটা ছিল কচিও না আবার বুড়াও না, কিন্তু বের করে দেখি মানে যখন কেটে দেখি আর কি মাঝখানে গজগজা করছে বিচি। আমি তো ভয়ে শেষ, লাউটা মনে হয় একদমই শক্ত আর সিদ্ধ হবে না এই ভেবে ভাবলাম যে অন্য কোনো কিছু দিয়ে রান্না করলে মজা লাগবে না একদমই। তো এটাকে ডাল দিয়ে রান্না করি। ডাল দিয়ে রান্না করলে অবশ্য বাচ্চারাও খাবে, সাহেবও খেয়ে নেবে। লাউ কিন্তু বাচ্চারা বেশি খেতে চায় না এই তরকারিটা, শুধু দেখা যায় যে আমি খাই আর আমার সাহেব, উনি দুজনেই, এই দুজনেই খায় আর কি। কিন্তু দেখা যায় যে এটা গরমের সময় এত উপকারী, শরীরকে ঠান্ডা রাখে, যাদের কষা সমস্যা আছে কষা সমস্যা দূর হয়। কিন্তু বাচ্চারা তো এগুলো আর বোঝে না, ওরা তো যেটা মুখে মজা লাগবে শুধু সেই সব জিনিসই খেতে চায়। এই এইসব পুষ্টিকর জিনিসগুলো ওরা খেতেই চায় না। লাউটা অনেক উপকারী, কিন্তু আমরা যে মাংস বেশি করে খাই বা মাছই খাই তখন দেখা যায় মাঝে মধ্যে এরকম হালকা খাবার খেলে শরীরের জন্যও উপকারী আর স্বাস্থ্যের জন্যও ভালো। তো লাউটা আমি যে এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেহেতু ডাল দিয়ে রান্না করব। আমি দুই রকমের ডাল ধুয়ে রেখেছি, মুগ ডাল আর মসুরির ডালটা। তো লাউটা ধুয়ে আর ডালগুলো একসাথে এখন বসিয়ে দিব চুলায়। কাঁচামরিচও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এখন লাউটা বসিয়ে দিব, মানে পানি দিব, পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিলাম আর কি, দিয়ে এই যে পানি দিয়ে দিলাম, কারণ এটাকে আমি বাগার দিয়ে রান্না করব। যতক্ষণ না লাউ আর ডাল একসাথে সিদ্ধ হয় ততক্ষণের জন্য আর কি। এই যে মোটামুটি লাউটা একটু সিদ্ধ হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম একদম চার পাঁচটা টমেটো। এক একটা টমেটোকে পাঁচ ছয় পিস মানে কেটে পরে দিয়ে দিলাম আর কি, যাতে টমেটোটা একদম লাউয়ের সাথে মিশে যায়। এই টমেটোটা আবার যে দেশি টকটক টমেটো আছে না, সেই টমেটোটা মানে যাতে মিলে যায়, খেতে ভালো লাগবে। এই যে একদম একদম কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন দিয়ে দিব বাগার। বাগারের জন্য কি কি দিব, রসুন পেঁয়াজ নিয়েছি, আর দিব হলো পাঁচফোড়ন। পাঁচফোড়ন ছাড়া কিন্তু এই বাগারটা খেতে একটুও ভালো লাগবে না। এখানে আমি দুই তিনটা শুকনা মরিচও আবার ছোট ছোট করে কেটে দিয়েছি। কেটে একদম এই যে এই বাগারটা যখন দিব, একদম পুরো বাড়ি এই বাগারের ঘ্রাণে একদম ময়ময় হয়ে গেছে। অনেক সুন্দর, দেখেন কত কালারফুল হয়েছে। আর খেতে যে এত দুর্দান্ত হয়েছিল, মজার, সবাই পছন্দ করেছে। একদম এক বসাতে সবাই এই লাউটা খেয়ে ফেলেছে। অনেক মজার, অবশ্যই এভাবে রান্না করে দিবেন, বাচ্চারাও পছন্দ করবে আর বাড়ির সবার পছন্দ হবে।